আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। এই যে রোজার আগের দিন যে কাজগুলো ছিল, যেগুলো করতে পারিনি আগে থেকে, তো সেগুলোই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এখানে বেশ কিছু মাছ আর মুরগির নিয়ে আসছে ছেলে, তো আমি সব কিছু ভালো করে বেছে ধুয়ে কেটে ভালো করে এই যে ছোট ছোট পলি করে নিয়েছি। আর ছোটো মেয়েকে বললাম যে রেখে দাও ডিপে। আসলে বক্সে জিনিস রাখতে রাখতে এখন আর মাছের বক্স শেষ হয়ে গেছে, তো চিন্তা করলাম পলিতেই প্যাকেটটা করে রাখি। আসলে আমি কিন্তু 10-15 দিনের বেশি কিন্তু মাছ আনি না। আসলে বেশি দিনের মাছ কিন্তু খাওয়া যায় না, সেটা কিন্তু একটা কেমন একটা গন্ধ হয়, মানে গন্ধ লাগে আর কি। তো এই জন্য এই যে 10-15 দিন যে হয়ে যায়, যে কয়েকদিন হয় যে। আর এদিক থেকে আমি একটা মাছের মশলা বানিয়ে নিয়েছিলাম। আসলে আমি প্রতি মাসেই মাছের জন্য একটা মশলা বানাই মাছের তরকারির জন্য। তো সেটা শেষ হয়ে যাওয়াতে এই যে এইটা আমি বানিয়ে নিয়েছি, বানিয়ে এই যে এখন এটাকে বয়মে ভরে নিচ্ছি। আসলে রমজানের কাজ আসলে গুছিয়ে মানে শেষ করা যাচ্ছে না। তো এবার আমার মাছটা আনতে আনতে একটু লেট হয়ে গেছে। আসলে মাছ ছিল, তো চিন্তা করছিলাম যে ওই মাছগুলো আমি আগে খেয়ে শেষ করে ওই যে ডিপটা পরিষ্কার করেছিলাম, তারপরে অন্য ফ্রিজে কিছুটা ছিল, তো ওইটা খেয়ে তারপরেই ছেলে আনছে, তো সেটাই এর জন্য একটু দেরি হয়ে গেছে। তবে এই শেষ দিনে প্রচুর কাজ ছিল, কাজ করে কুলাতে পারছিলাম না। আসলে রমজান তো এক মাস, তো এক মাসের কাজ যদি আমরা করতে যাই তাহলে কিন্তু অনেক একটা মানে একটা সময়ের প্রয়োজন। তো এই শেষ হয়েছে হয়েছে করেও কিন্তু শেষ আর হয় না, এটা আছে সেটা আছে, পরবর্তীবার মনে হয়। আর তো ধোয়া পাকলি কাপড় চোপড়, ঘর পরিষ্কার করা সব কিছুই আছে। আবার ফ্রোজেন আইটেমগুলো মানে যা যা এগুলো ফ্রোজেন করা, এখনও তো আমি ওইভাবে ইয়া করতে পারি নাই। তবে এই যে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি 2 বক্স, এগুলো শেষ হলে আবার কেটে নিব, বেশি করে আর রাখবো না পেঁয়াজটা। এই এতটুকুই পেঁয়াজ কুচি আমি করে নিয়েছি, যে কয়েকদিন যায় ও হয়ে যাবে আমার। আর এই যে এখানে বুট সিদ্ধ করে ভালো করে ঠান্ডা করে বক্সে ভরে নিয়েছি। আসলে আমার ঘরে তো ওই যে বললাম ওর আব্বু তো নেই, আর ওই যে বড় মেয়ে তো জবে থাকবে, ছেলে বেশি একটা ভাজা পোড়া খায় না, তো আমার আর ছোটো মেয়ের জন্যই বেশি করা। ও আবার ওই একটু দই কলা এগুলাই খায়, ফল ফ্রুট ওগুলাই খায়, ও কিন্তু একটু ভাজা পোড়াটা খুব কম খায়। তো এখানে আমি এই যে কিছু ডাল ব্লেন্ড করে নিয়েছি, এর আগেও কিছু ডাল আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি, চিন্তা করলাম আরেক বাটি করে রাখি। আর এই যে কাঁচামরিচ কিছু কুচি কুচি করে রেখেছি, যে কয়েকদিন যায় যাবে আবার করে নিব ফাঁক দিয়ে।
ইয়ের ফাঁকে ফাঁকে একটু একটু করে করে নিব শেষ হইলে, আর অতিরিক্ত করি নাই। তো এগুলাই এই যে করে এখন এই যে গুছিয়ে এগুলাকে আমি এখন এই যে ডিপে তুলে রাখবো। আসলে ফ্রোজেন আইটেমগুলো এক মাসের জন্য করি, আর একদিন কিন্তু ভিডিও করে সব কিন্তু দেখানো সম্ভব না। এর আগের ভিডিওতে আমি কিছুটা দেখিয়েছি, আর এই যে এই ভিডিওতে দেখাচ্ছি, আর এর মধ্যেও অনেক কিছু কিন্তু করে নিয়েছি, সেটা তো দেখানোই হয়নি। সব কিছু তো আসলে ভিডিও করা যায় না, তবে যতটুকু করা যায় অতটুকু। এটাও করতে চাচ্ছিলাম না, তারপরে বললাম না এতটুকু একটু দেখাই, যেহেতু রোজার আগের দিন শেষ একটু প্রস্তুতি একটু দেখাই আপুদের। আর একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, তারপরে তো আবারও এক মাসের রোজার আইটেম যদি মানে ফ্রোজেন এগুলো করতে যাই তাহলে তো সেই ইউজ একটি সময়ের প্রয়োজন, আর সব কিছু কিন্তু ভিডিও করা মানে একদিনে অসম্ভব হয়ে যায়। আর এই তো কিছু শুকনো মরিচের বোটা ছাড়িয়ে রাখছি, যাতে করে যে কোনো খাবারে দেওয়ার সময় আবার বোটা ছাড়ানোর ঝামেলাটা না থাকে। তো কিছুটা বোটা ছাড়িয়ে একটু কাজটাকে আমি হালকা করে নিচ্ছি। তো আজকে আর রান্নাবান্না শেয়ার করলাম না, এখানে আমি একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। আমার আজকে আর ওই রুই মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করেছি আর করলা ভাজি করেছিলাম, তো সেটা আর খেতে ইচ্ছে করছে না। হঠাৎ করে মন চাইছে যে ঝাল ঝাল একটা ভর্তা বানিয়ে আর মাছ ভাজা দিয়ে খাই। আসলে সবসময় তরকারি খেতে ইচ্ছে করে না, মাঝে মাঝে একটু রুচিটা আসলে একটু চেঞ্জ হয়। তো এখানে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি, বাদাম ভর্তা। তো সেটার জন্য এই যে মরিচ, রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে এই যে বাদাম দিয়ে ভেজে নিচ্ছি। আর ভয়েসটা তো আমি পরে দিচ্ছি। এই কাঁচামরিচে এতটা ঝাল ছিল যে মানে বলার বাহিরে। আমি তো ভেবেছি যে বেশি একটা ঝাল হবে না, কিন্তু মানে খাওয়া যাচ্ছিল না এমন একটা অবস্থা। তারপরেও অল্প একটু নিয়ে খেয়েছি, যতটা পেরেছি, যতটুকু নিয়েছিলাম প্লেটে, ওইটা আসলে তারপর রেখে দিতে হয়েছে আর কি, এতটা ঝাল। তো এখন একটা কমেন্টে রিপ্লাই দিব। তো আমি আসলে কমেন্টে রিপ্লাই কিন্তু দিয়ে দিই, ভিডিওতেই দিয়ে দিই আমার কমেন্ট বক্সে। তবে আজকে মনে হচ্ছে যে এটা আসলে মুখে জানানো উচিত, কারণ লিখে বোঝানো যাবে না। তারপর আমি যতটুকু পেরেছি বলেছি তাকে। তো আমার রাজপুত্র আইডি থেকে আপু না ভাইয়া আমি আসলে বলতে পারবো না, তো সে জিজ্ঞেস করছে আমি কিভাবে এডিট করি, তিনবার করে প্লিজ বলেছে যে প্লিজ আপু জানাবেন। তো মনে করলাম যে ভিডিওর মাধ্যমে আসলে বলে দিই। এডিট বিষয়টা তো আসলে আমি কমেন্টের মাধ্যমে বলে লিখে বোঝাতে পারবো না, সেটা আমাকে মুখে বলে দেখিয়ে তারপরে বোঝাতে হবে। এইভাবে কিভাবে বলি বলেন, এটা তো বলা যাবে না। তো যেই ইয়াটা কমেন্টটা করছেন প্লিজ কিছু মনে করবেন না, এইভাবে আসলে এডিটের বিষয়টা বলা যায় না।
আর কথা বলতে বলতে কিন্তু আমি ভর্তা বানিয়ে মাছ ভেজে নিয়েছি, এখন ভাতটা খেয়ে নিব। খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, বেশি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।